আসসালামু আলাইকুম। যারা কিনা একটু কম বাজেটের মধ্যে রিজনেবল একটা প্রাইসে একটু বেটার অপশন খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা মূলত। আমাদের এই ড্রেসগুলোর কালার এবং কি ডিজাইনগুলো মাশাআল্লাহ প্রতিটা ড্রেস অনেক চমৎকার ডিজাইন আসছে, অনেক কোয়ালিটিফুল মানে ডিজাইন আসছে। আমাদের এই ডিজাইনগুলোর মধ্যে আমরা যদি আপনাদেরকে প্রিন্টগুলো দেখাই, এই প্রিন্টগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের জগতের মধ্যে সবচেয়ে সেরা মানের কিছু প্রিন্ট এবং কি ডিজাইন এবং কি কোয়ালিটি। প্রতিটা ড্রেসের মধ্যে থাকবে অল ওভার কাজ করা। এই ড্রেসগুলো কেন যারা আপনারা অনেকে বলেন যে ভাই আমার বাজেট হচ্ছে গিয়ে 1200 থেকে 1500 টাকা আমার বাজেট, তাদের জন্য হচ্ছে গিয়ে আমাদের এই কোয়ালিটিটা। এটার প্যান্টের কাপড়ের কথা যদি বলি, প্রপারলি 2.5 গজ কাপড় আছে। আর ওড়না যদি দেখেন, ওড়না প্রতিটা ওড়না একদম 5 হাত ওড়না থাকবে, নামাজি ওড়না। যারা নামাজি ওড়না খোঁজেন যে ভাই আমার একটু বিগ সাইজের ওড়না দরকার, তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটিটা। এটার ওড়নাটা দেখেন, প্রতিটা ড্রেসের ওড়নার সাইজ কিন্তু থাকবে একদম ফ্রি সাইজের একটা কাপড় আছে এবং কি ওড়নার ডিজাইনগুলিও কিন্তু মাশাআল্লাহ সুপার হিট কালার আছে। এটা দেখেন এই কালারটা, এটা কিন্তু আবার কেউ ভাইবেন না সিকোয়েন্সের ড্রেস, এটা হচ্ছে একটা আলকারামের একটা বুটিক্সের একটা ডিজাইন এবং কি প্রতিটা ড্রেসের কাজের ফিনিশিং মাশাআল্লাহ একদম সুপার হিট কালার থাকবে। প্রতিটা ডিজাইনের কাজের ফিনিশিংও কিন্তু খুবই চমৎকার চমৎকার কাজ থাকবে। আমি জাস্ট প্রতিটা ওড়না সহ আপনাকে দেখাচ্ছি। আর ওড়নাগুলি যদি দেখাই, আমি জামাটা একটু আবার আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে জামার মডেলটা দেখেন, প্রতিটা জামার ডিজাইন একদম গর্জিয়াস কিন্তু কাজ থাকবে। যারা গর্জিয়াস কাজের প্রোডাক্ট খোঁজেন রিজনেবল একটা প্রাইসে, তাদের জন্য হচ্ছে গিয়ে আমাদের এই কোয়ালিটিটা। অনেকে নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনারা কোন জায়গা থেকে কাপড় নিলে কমে পাবেন, আমি আপনাকে বলবো আপনি চলে আসতে পারেন বান্টি বাজার, আয়েশা প্লাজার ইউসিবি ব্যাংকের ওপরে। আমাদের এই জায়গায় আসলে আশা করি আপনি বাজার থেকে অন্য অন্য প্রোডাক্টের মধ্যে মানে সকল রকমের আইটেমের প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। পার পিসে 50 থেকে 70 টাকা কম প্রতিটা ড্রেসে। আপনি যদি পাইকারি বিজনেস করেন সেই জায়গায় একটা প্রোডাক্টের মধ্যে যদি 50 থেকে 70 টাকা কম পান, সেটা অনেক কিছু ভাই। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। এই সমস্ত ড্রেসের কালারগুলি একটু দেখেন, প্রতিটা ড্রেসের কালারগুলি এতটাই চমৎকার এবং কি একদম আনকমন কালার থাকবে আর গর্জিয়াস কালার থাকবে। কিছু কিছু কালার আছে ভাই, ড্রেস খোলার আগে কালার দেখলে মন ভরে যায়। এই ড্রেসের কালার হচ্ছে সেম ওই রকমের, মানে কাস্টমারকে প্রোডাক্টটা খুলে দেখানোর আগেই কাস্টমারের ড্রেস চয়েস হয়ে যাবে। দেখেন এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলি কিন্তু একদম বিগ সাইজের ওড়না আছে। প্রতিটা ওড়না থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির 5 হাত ওড়না আছে এবং কি চেক স্টেপের মধ্যে সব থেকে সুন্দর একটা ওড়না হচ্ছে এটা। আর ব্ল্যাকের যে ওড়নাটা, এটা যদি দেখেন মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, জামার কাজের ফিনিশিং আপনি যখন হাতে ধরবেন তখনই একমাত্র বুঝতে পারবেন এটার কি পরিমাণ কাজ দিয়ে যাওয়া আছে। যেমন মনে হয় সিকোয়েন্সের কাজটা একটু দেখাও, সিকোয়েন্সের কাজগুলো যদি দেখেন প্রতিটা প্রোডাক্টের মধ্যে সিকোয়েন্স কিন্তু একদম মানে ঝড় তুফানের মধ্যে যেরকমের আমটাম পড়ে না, এরকমের মেশিন থেকে এটার মধ্যে সিকোয়েন্স পড়ছে। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না।
এটা হচ্ছে ওড়নার মডেলটা। ওড়নাগুলি কিন্তু থাকবে একদম বিগ সাইজের ওড়না আছে, 5 হাত ওড়না থাকবে, নামাজি ওড়না আছে। প্রতিটার কাপড়ের কোয়ালিটি থাকবে 100% সুতি কাপড়। যারা কিনা কটন কাপড়ের মধ্যে একটু আরামদায়ক কাপড়ের মধ্যে খোঁজেন, একটু শান্তি এবং কি একটু কাজ করা, তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলো। এই ড্রেসগুলোর ডিজাইন এবং কি কালার কোয়ালিটি মাশাআল্লাহ, ফেব্রিক্স সব দিক দিয়ে মিলিয়ে পারফেক্ট একটা কোয়ালিটি হচ্ছে আপনার জন্য আমাদের এই ড্রেসটা। এই ড্রেসটার মধ্যে আমি যদি এটার গুণগানটা একটু বলি কি, এটা অল ওভার কাজ করা ড্রেস। অল ওভার কাজ করা ড্রেস নিয়ে বেশি কিছু বলতে হয় না, কাস্টমারই বুঝে। আর এটা যদি ব্যাক সাইডটা দেখায় তখন আপনারা বুঝতে পারবেন। এই যে সাদা যে জিনিসটা দেখতেছেন, এটা কিন্তু মানে পুরোটাই হচ্ছে এমব্রয়ডারির উপরে কাজ করা। পুরাটা বডি কিন্তু থাকবে এমব্রয়ডারির উপরে কাজ করা। এটা ফ্রন্ট সাইড এবং কি ব্যাক সাইড দোনোটা সাইড থাকবে অল ওভার গর্জিয়াস সিকোয়েন্সের ড্রেসের কাজ। আর এটা ওড়নার মডেলটা হচ্ছে এই যে এটা, প্রতিটা ওড়না কিন্তু একদম ভাই 5 হাত ওড়না আছে, নামাজি ওড়না। আপনি যদি বান্টি বাজার আসেন, অন্য অন্য দোকানে আগে দেখবেন, আগে 10টা দোকান যাচাই করবেন, তারপরে আমার দোকানে আসবেন। যদি দামে কম, ভালো কোয়ালিটি, ভালো ফেব্রিক্সের মাল যদি পান, তখন আমার দোকানে ইনশাল্লাহ আপনি প্রোডাক্ট নেবেন। আর আপনারা অনেকেই মনে করেন বান্টি বাজার আসেন, অনেক ভিডিও দেখে আসেন, কিছু কিছু এরকমেরও ভিডিও আছে আমাদের এই জায়গায় তো আইসে দেখায়, বলে যে ভাই 2500 টাকায় 5 পিস, 2000 টাকায় 10 পিস। ভাই এরকমের কিছু ফালতু ভিডিও আমাদের ফোনেও কিন্তু আসে, ওই যে আপনারা দেখে ওই জায়গায় লোভে পড়ে যান। ভাই 300 টাকা 200 টাকার কি এখন কোনো থ্রি পিস আছে এই জামানার মধ্যে? আপনিই বলেন, 200 টাকায় কিন্তু কোনো থ্রি পিস হয় না, আর যদিও হয় সেটা একমাত্র গামছা দিয়ে থ্রি পিস বানানো যাবে। দেখেন এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নার ফিনিশিংটা দেখেন এবং কি ওড়নার কাজের কোয়ালিটিটা দেখেন। প্রতিটা ওড়না কিন্তু থাকবে একদম ক্লিয়ারলি সাইজ, মানে 5 হাত ওড়না, নামাজি ওড়না, বিগ সাইজের ওড়না থাকবে। আপনারা অনেকেই ভাবেন যে ভাই আপনাদের দোকানের লোকেশনটা কোন জায়গায় পড়ছে। আমাদের প্রতিটা লোক মানে প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু আমরা অলরেডি লোকেশনের ঠিকানাটা ফুল অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেই। তারপর আমি বলে দেই, যারা কিনা ভুলতা গাউসিয়া চিনেন, শেখারচর বাবুরহাট যারা যান, ভুলতা গাউসিয়া থেকে কিন্তু আপনারা সর্বফার্স্ট বাসে ওঠেন, অথবা ঢাকার ওই সাইড থেকে যারা আসেন তারা তো ওই দিক থেকে আসেন। আগে বলবেন যে ভুলতা গাউসিয়ার পরে আমি বান্টি বাজার নামবো। বান্টি বাজার তৃতীয় ব্রেকেটের মধ্যে আয়েশা প্লাজার ইউসিবি ব্যাংক এবং কি পূবালী ব্যাংকের ওপরেই কিন্তু রয়েছে আমাদের শোরুমটি। অবশ্যই আপনি বান্টি বাজার এসে আমাদেরকে কল করবেন 01799785726। অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করতে পারেন বা সরাসরি সিমে কল করতে পারেন, আমাদের লোক ইনশাল্লাহ আপনাকে গিয়ে রিসিভ করবে। এটার ওড়নাটা একটু দেখেন ভাই, আমাদের এই ড্রেসগুলোর ওড়নার কোয়ালিটি হচ্ছে গিয়ে সব থেকে বেটার এমনকি সব থেকে ইউনিক কোয়ালিটির ওড়না। এই সমস্ত ওড়নাগুলি এমনকি এই সমস্ত প্রিন্টগুলি আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, একমাত্র আমাদের দোকানে ইনশাল্লাহ আপনি এই কোয়ালিটিটা পাবেন। আর আমরা যখন একটা প্রোডাক্ট সেল করি, এই প্রোডাক্টটা মার্কেটিং হতে মানে এই প্রোডাক্টটা বাজারে চলতে আরও মিনিমাম 1 থেকে 2 সপ্তাহ সময় লাগে। যেমন ধরেন আমি আজকে এই ভিডিওটা আপনাদেরকে আপলোড করলাম, এই প্রোডাক্টগুলি আবার সেম কোয়ালিটির ড্রেসগুলো আপনি মার্কেটে পেতে পেতে মিনিমাম 1 থেকে 2 সপ্তাহ পরে ইনশাল্লাহ পাবেন। আজকের ভিডিওর সর্ব লাস্ট একটা কালেকশনের ওড়নার মডেল হচ্ছে এটা। আর প্যান্টের কাপড়গুলি কিন্তু থাকবে প্রপারলি 2.5 গজ কাপড় আছে ভাই। আপনারা অবশ্যই ইঞ্চি টেপ নিয়ে আসবেন যদি দোকানে আসেন, অবশ্যই ইনশাল্লাহ মেপে তারপরে আমাদের ওড়নাগুলি এবং কি জামা সালোয়ার সব কিছু ইনশাল্লাহ আপনি দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নার মডেলটা, একদম সর্বোচ্চ যেই প্রিন্টটা আছে, কালার কন্ট্রাস্ট আছে, আমরা ওইটা দিয়ে ইনশাল্লাহ আপনাদের জন্য তৈরি করেছি আমাদের এই ড্রেসটা। অবশ্যই যারা দোকানে আসতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকান সপ্তাহে 7 দিন ইনশাল্লাহ খোলা থাকে, সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত আপনাদের জন্য আমাদের শোরুম খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।